নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনেক দিন পর ফিরে আসলাম আপনাদের জন্য এই পৌষ সংক্রান্তির দিনে। আজকে যে ভিডিওটা করতে যাচ্ছি সেটি হচ্ছে মধুপুরে। আমি গিয়েছিলাম উনত্রিশ থেকে দু তারিখ পর্যন্ত মধুপুরে। সেই মধুপুরে গিয়ে উনত্রিশ তারিখের পর তিরিশ তারিখ ওখানকার কিছু সাইট সিন করে যখন আমি একত্রিশ তারিখ দুপুরে আমি সাইট সিন করতে বেরোই গাড়ি নিয়ে, তারপর সেখান থেকে আমি যাই কিছু ঘুরতে ঘুরতে দেখাবো আপনাদের উশ্রী ফলস। সেই উশ্রী ফলসে ছবি তুলতে গিয়ে আমি পড়ে যাই, খুব দুর্ঘটনা আমার ঘটে যায়, একটা বড় দুর্ঘটনা। আমার এই কপাল ফেটে যায়, চোখ টোক সমস্ত পাথরে লেগে ফুলে যায়। আমার এই হাত এখনো পর্যন্ত ফুলে আছে এবং পা থেকে শুরু করে দুটি হাত এবং আমার দুটি ফোনই নষ্ট হয়ে যায়। সেখান থেকে আমি কিছু ছবি উদ্ধার করি। আজকে আপনাদের সঙ্গে সেই ছবিগুলো শেয়ার করব। যে গিয়েছিলাম মধুপুরে, সেই মধুপুরের কিছু ছবি। আমি ছিলাম বাহান্ন বিঘা ওঝার মোড়ের কাছে মঙ্গলম হোটেল অ্যান্ড রিসর্টে। সেখান থেকে উনত্রিশ তারিখ পৌঁছাই দুপুরে জনশতাব্দী ধরে সন্ধে ছটার মধ্যে পৌঁছে যাই মধুপুর। মধুপুর থেকে টোটো করে চলে যাই সেই মঙ্গলম রিসর্টে। তারপর সেখানে থাকি সেদিনকে, পরের দিনকে আবার চলে আসি আরেকটি অন্য রিসর্টে, সেটিও দেখাবো আপনাদের। দুটি ফোনই আমার নষ্ট হয়ে যায়। একটি ফোন জলে পড়ে নষ্ট হয়ে যায়, তাতে অনেক ছবি ছিল। আরেকটি ফোন ওপরের সমস্ত কাঁচ টাঁচ সমস্ত ফোনটি ভেঙে যায়। আজকে আমি অনেক দিন পর অনেক কষ্টে আজকে ভিডিও শুরু করলাম। আপনাদের সঙ্গে অনেক দিন দেখা সাক্ষাৎ হয়নি। এই এত দেরি হওয়ার জন্য আপনাদের কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা আমার এই ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে ভুলবেন না। চলুন এবার দেখাই সেই মধুপুরের কিছু চিত্র, পরে দেখাবো আর কিছু উদ্ধার করতে পারলে আমার ফোন থেকে। আসুন এবার দেখাই সেই চিত্রগুলি, কিছু স্টিল ছবি এবং কিছু ভিডিও আপনাদের সঙ্গে আমি শেয়ার করব আজকে। উনত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ রাত্রে এসে পৌঁছেছি এই মঙ্গলম রিসর্টে। আমরা আজকের দিনটা থাকবো, রাত্রে কাল সকালে আবার বেরিয়ে যাব অন্য একটি রিসর্টে।
ভিতরে রিসর্টের এই ফোর বেডের রুম নিয়েছি। নমস্কার বন্ধুরা, থার্টি ফার্স্ট এবং ফার্স্ট জানুয়ারিতে চলে এসেছি মধুপুর, ঝাড়খণ্ডের। আমি যে এখন যেখানে আছি এটি একটি পুরনো জমিদার বাড়ি, সেখানে এখন গেস্ট হাউস বানানো হয়েছে। আমি আসুন আপনাদের সঙ্গে আজকে দেখাই। সকালে এখানে একদিনের জন্যে থাকবো, তারপর চলে যাব আবার একটি মধুপুরের জায়গায়। এখানে রেস্টুরেন্ট আছে আর বিল্ডিংটা হচ্ছে এইটি। আগেকার মানুষরা, জমিদাররা আসতেন এখানে হাওয়া বদলের জন্যে এই মধুপুরে, এবং তাদেরই এই সমস্ত বাড়িগুলো ছিল পূর্বপুরুষদের। কিন্তু ব্রিটিশ আমলে সেই বাড়িগুলো এখন বর্তমানে তাদের লোক মানে কিছু নেই, এবং সেই বাড়িগুলো এখন হয়ে গেছে বিভিন্ন রিসোর্ট। আসুন আমি ভিতরে নিয়ে যাচ্ছি আপনাদের। এই হচ্ছে ভিতর। ছেলেও বেরিয়ে পড়েছে লাগেজ নিয়ে, আমরা চলেছি অন্য জায়গায়। মধুপুরেই আছি, বাহান্ন বিঘাতে। এখান থেকে যাব আরেকটি নতুন কোনো জমিদার বাড়িতে উঠবো, এবং সেটি কি একটি রিসোর্ট, সেটিও কি নাম দেখাবো। আসুন আর একটি কোনো রিসোর্টে উঠবো, করাই আছে, দেখাবো আপনাদের নামটা, এখন দেখাচ্ছি বলছি না। চলুন আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের এই ভিডিওটি।
আজকের মতো আমার ভিডিও আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে।